নমস্কার, যে সমস্ত শিক্ষার্থী চাকরি খুঁজছেন তাদের জন্য রয়েছে একটি খুশির সংবাদ। North Bengal University Recruitment 2024, রাজ্যের ডিগ্রি কমপ্লিট করা প্রার্থীদের জন্য সরকারি বিশ্ববিদ্যালয়ে চাকরি করার দারুণ সুযোগ। সেজন্য গত 1 অক্টোবর 2024 তারিখ উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে একটি বিজ্ঞপ্তি জারি হয়েছে। বিজ্ঞপ্তিতে উল্লেখিত রিসার্চ অ্যাসিস্ট্যান্ট ও ফিল্ড ইনভেস্টিগেটর পদে কর্মী নিয়োগ হবে। এই পদে চাকরির জন্য প্রার্থীদের অবশ্যই ডিগ্রি কমপ্লিট করতে হবে এবং পশ্চিমবঙ্গের স্থানীয় নাগরিক হতে হবে। তাহলে যেসব আগ্রহী প্রার্থীরা এখানে আবেদন করতে চাইছেন তারা নিচে দেওয়া যে ডিটেলস রয়েছে সেগুলো একটু দেখে নিন। এরপর দেখতে পাচ্ছেন পদের নাম, শূন্যপদ ও মাসিক বেতন কাঠামো। তো এখানে ফিল্ড ইনভেস্টিগেটর এই পদটিতে মোট 4টি শূন্যপদ রয়েছে এবং প্রতি মাসে 20,000 টাকা করে বেতন দেওয়া হবে। এরপর রিসার্চ অ্যাসিস্ট্যান্ট, এখানে মোট একটি শূন্য পদ রয়েছে। এখানে কর্মরত প্রার্থীদের প্রতি মাসে 37,000 টাকা করে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে যে যে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে ভূগোল, ইকোনমিক্স ও সায়েন্স স্নাতকোত্তর ডিগ্রি কমপ্লিট করতে হবে। বয়সসীমা বলা হয়েছে আবেদনের জন্য সর্বোচ্চ 37 বছরের মধ্যে হতে হবে। এরপর আবেদন পদ্ধতি। তো প্রথমে আমাদের এনবিইউ যে ওয়েবসাইট রয়েছে সেই বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে গিয়ে নোটিশটি ডাউনলোড করতে হবে এবং তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া হবে, সেখানে ক্লিক করে আপনি নোটিশটি দেখে নিতে পারবেন। দেখা হয়ে গেলে সমস্ত কিছু বুঝে এই যে ইমেল অ্যাড্রেসটি আপনি দেখতে পাচ্ছেন, এই ইমেল অ্যাড্রেসটির মধ্যে আপনার সমস্ত ডকুমেন্ট সেন্ড করতে হবে। আবেদনের শেষ তারিখ রয়েছে 25শে অক্টোবর 2024। নিয়োগ প্রক্রিয়া বলা হয়েছে এখানে শিক্ষাগত যোগ্যতা ও ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। এখানে কোনো রকম পরীক্ষা বা রিটেন টেস্ট কিছু হবে না। তো এই ছিল আজকের ছোট্ট আপডেট। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।